সাহাবা আজমাইন আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেন, পয়গম্বর, ঈমান মাপার থার্মোমিটার আছে নাকি? আল্লাহ নবী বলেন, ঈমান মাপার কোনো থার্মোমিটার নাই, তবে বুঝবা সাহাবায়ে কেরাম, গুনার কাজ করতে তোমার কাছে যখন মজা লাগে, ভালো লাগে, জিনা করতে ভালো লাগে, মদ গাঁজা খাইতে, সন্ত্রাসী করতে, চাঁদাবাজি করতে, অন্যায় অপরাধ করতে ভালো লাগে, তখন মনে করবা তোমাদের ঈমানের পাওয়ারের পয়েন্টটা দুর্বল হয়ে গেছে। কথা ঠিক কি না? আর যখন দেখবা ওয়াজ মাহফিল, হালকা জিকির, তেলাওয়াত, নামাজ, জিকির, সব গুজারি, মাসিক ইজতেমা, আল্লাহর ওলিদের সওয়াব মিলন মেলা, আত্মশুদ্ধির মিলন মেলা, জিকিরের মধ্যে তোমার কাছে ভালো লাগে, তখন মনে করবা তোমার ঈমান নামক ব্যাটারি পাওয়ারফুল হয়ে গেছে। আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমানের পাওয়ারটা মাঝে মাঝে বেড়ে যায়, ঈমানের ব্যাটারির পাওয়ারটা আবার মাঝে মাঝে কমে যায়। এই জন্য মুসলমান আল্লাহর ওলির সোহবতে যেহেতু মালিক নিয়ে আসছে, এইখানে বসো, ঈমানটাকে মজবুত করো, আমলটাকে সুন্দর করো, দুই ফোঁটা চোখে পানি নাও, চোখের পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। মালিক মাওলার পাগল হওয়ার জন্য মুসলমান আল্লাহর ওলিদের সোহবত লাগবে কি লাগবে না? জোরে কন। এ দুনিয়ার চোর বাটপারের সঙ্গে চলে চোর বাটপার হওয়া যায়, ধোঁকাবাজের সঙ্গে চলে ধোঁকাবাজ হওয়া যায়, চাঁদাবাজের সঙ্গে চলে চাঁদাবাজ হওয়া যায়, মিথ্যুকের সঙ্গে চলে মিথ্যুক হওয়া যায়, এ জিনাকারের সঙ্গে চলে জিনাকার হয়ে যায়, বেনামাজির সঙ্গে চলে বেনামাজি হয়ে যায়। পক্ষান্তরে আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকলে আল্লাহর ওলি হওয়া যায়। কথা ঠিক কি না? ওয়া কুনু মা'আস সাদিকিন। মালিক বংশের নেককারদের সঙ্গী হয়ে যাও। এই নেককারদের মজলিসের কত দাম, বড় দাম। জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ আল্লাহর ওলি, তার কাছে এলাকার যুব সমাজ চলে আসছে। হুজুর, আমাদের এলাকায় এক পতিতা মহিলা আসছে, সবাইকে তিনি নষ্ট বানায় ফেলাইতেছেন, চরিত্র ধ্বংস করে দিতেছে। আল্লাহর ওলি, আল্লাহওয়ালা হক্কানি পীর মাশায়েখদের সোহবতের সান্নিধ্যের কত দাম। গুনাহগার আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর জাকির হয়ে যায়। আল্লাহু আকবার বলেন সবাই। এ মুসলমান ইমানদার, আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহ ডাক দিয়া বলতে আছে রে, এ শোনো, এ ভালো করে তোমরা শোনো, ওই মহিলাকে যায় খবর দিবা, ওই মহিলা এক রাত কাটাইতে কত টাকা নেয়? খাদেম খবর নিয়ে আসছে, হুজুর 40 দিরহাম নেন, 400 দিরহাম নেন। আল্লাহর ওলি মেসেজ পাঠায়া দিছে, কয়েক জায়গা খবর দিবা, 800 দিরহাম দিয়া এক রাত আমি থাকতে চাই। খাদেম কয় কি ব্যাপার, হুজুরের তো মতলব বেশি ভালো না, কিন্তু আল্লাহর ওলি আল্লাহ না আল্লাহ থেকে জুদা না, কথা ঠিক কিনা জোরে কয়। এই আল্লাহর ওলিদের কথার মধ্যে আমলের মধ্যে হিকমত আছে না নাই? এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতার আজ সাদ সালে তাআত বেরিয়া।
আল্লাহু আকবার জোরে খান। সোহবতে সালেহ তোরা সাহলে কুনা, সোহবতে তালে তোরা তাহলে কুনা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলির কাছে আসছে খাদেম, হুজুর বইলে আসছি 800 দিরহাম দিয়া আপনি এক রাত যাপন করবেন ওই পতিতা মহিলার সঙ্গে। টাইম হয়ে গেছে, হুজুর চলে গেছেন। ডাক দিয়া বলেন, এ মহিলা তুমি ঘরে আছো নাকি? বলে আসি। কয় আমি ঢুকতেছি। ঢোকার পর ডাক দিয়া বলতে আছেন, মহিলা তুমি সাইড হয়ে যাও, একটা কাপড় টানায় দাও, পর্দা দিয়ে দাও। মহিলা তোমাকে আমি বলতে চাই, আল্লাহর ওলি বাইজিদ বাস্তামি ডাক দিয়া বলতে আছে, মহিলা 800 দিরহামের বিনিময়ে আজকে রাতে তোমাকে আমি ভাড়া করছি, ভাড়া। এখন আমি যা বলবো তুমি তো আমার গোলাম হয়ে যাবা, যা বলবো তাই শুনতে হবে। জি হুজুর। কয় প্রথমে তোমাকে আমি বলবো এক বদনা ওযুর পানি তুমি নাও এবং এক বদনা ওযুর পানি আমাকে দাও। বলে তিনি দিলেন এবং তিনি ওযু করলেন। বলে ওযু করো। বাইজিদ বোস্তামি রহিমাহুল্লাহ ওযু করলেন। মহিলা বাইজিদ বোস্তামি রহিমাহুল্লাহ মালিককে ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মাওলা আমার কাজ আমি করছি, তোমার কাজ তুমি করো। আমার কাজ ছিল এই মহিলাকে উজু করাইয়া পবিত্র বানাইয়া নামাজে দাঁড়া করাইয়া দিব। আল্লাহ এই মহিলা অন্তরের ভিতরে তোমার মহাব্বতের মারিফাতের আগুন জ্বালা দাও, ইশকের আগুনটা জ্বালা দাও আল্লাহ। ইশক আশো লাস্তে কোচু বনখরু হর সে জুমা শুকে বাকি জুমলা সু মিয়াদে আশিক মাশুক কেরামজিস কেরামান কাতিবিল্লাহ খবর নিস। আল্লাহ দিলের হালত পরিবর্তন করার ক্ষমতা আমার নাই, হেদায়েত দেওয়ার ক্ষমতা আমার কাছে নাই, কারণ তুমি নিজেই বলো ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ও মালিক, তুমি হেদায়েত দানকারী, তার অন্তরের ভিতরে তোমার মহাব্বতের আগুনটা জ্বালায়া দাও, তোমার ভয় ঢুকাইয়া দাও। নামাজ সমাপ্ত হয়ে গেল, মহিলা এইবারে বসা। আল্লাহর ওলি ডাক দিয়া বলতে আছেন, এ মহিলা বলো সিদ্ধান্ত কি? মৃত্যুর আগ পর্যন্ত সেটা করবা, গুনাহ কি আর করবা নাকি? মহিলার চোখের পানি ফেলায় ডাক দিয়া কয়, হুজুর আমার অন্তরের ভিতরে মাওলার মারিফাত ঢুইকে গেছে, ইমানের নূর ঢুইকে গেছে। আল্লাহু আকবার বলেন সবাই। এ মুসলমান ইমানদার, ইমানদার জাকির মাওলার পাগলদের সঙ্গে যখন সামনে যখন মাওলার নাম নেওয়া হয়, ওই মাওলার আশিকের দল, ওই পাগলের দল স্থির থাকতে পারে না। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহু আকবার বলেন সবাই। আলা বিযিকরিল্লাহি কুলুব। মাওলার পাগলদের সামনে যখন মাওলার নাম হয়, মাওলার আশেকরা তখন পাগল পারা হয়ে যায়। অন্তরের ভিতর থেকে গাড়িগুলার মহব্বত দূর করিয়া দিয়া সিনার ভিতরে মাওলা মহব্বতের আগুন জ্বালায়া কদমটা সামনে দেয়, তখন ডানে তাকায় দেখেন আমার মাওলা, বামে তাকান তখন দেখেন আমার মাওলা, সামনে আমার মাওলা, পিছনে আমার মাওলা। ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ নূরুন আলা নূর ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মহিলা ডাক দিয়া বলতেছে, মোর আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি হুজুর, আমি আর জীবনে কোনোদিন জিনা করব না, গুনাহ করব না, তাওবা করিয়া নিলাম, মালিক যেন আমাকে মাফ কইরা দেন। জীবনে এমন কোন ভালো মানুষ আপনার মতো পাই নাই যে আমাকে গুনাহ থেকে বারণ করবে, যে আমাকে গুনাহ থেকে ফিরে থাকার জন্য আদেশ করবে, আমাকে সংবাদ দিবে, আমাকে ভালো আদেশ করবে। এমন সুন্দর মানুষ আপনার মতো কাহাকেও পাইলাম না। বরঞ্চ মনের চাহিদা পূরণ কইরা টাকা দিয়া পয়সা দিয়ে নিজেও বরবাদ করছি, ঈমান এবং আমল আমাকেও বরবাদ করছে। হুজুর আজকে খাস দিলে তওবা করে বলতে চাই, ও আল্লাহ, পিছনের সব গুনাহ মাফ করে দাও, জীবন গেলেও আর কোনোদিন জিনা করব না, গুনাহ করব না। আল্লাহু আকবার। হে মুসলমান, এই কি বলা হয় সোহবত। আজকে আমরা আত্মার রোগ নিয়ে, কলবের রোগ নিয়ে আল্লাহর ওলি রুহানি চিকিৎসক মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমনাই এই চিকিৎসালয় আসছি, মাহফিলে আসছি, নিয়ে আসছেন একমাত্র কে? আরেকটু জোরে কান মুসলমান, জবানটা খুইলা বলেন, নিয়ে আসছেন কে? আত্মার খোরাকটা নিয়া কলবের রোগ দূর কইরা মাওলার পাগল হইয়া ওই কবরে রওনা দেওয়ার চেষ্টা করো। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই। আয়াত থাকতে গুনাহ মাফ করাইয়া করাইয়া গুনার বোঝা নিয়া কেউ কবরে পা দিও না, জাহান্নামের ইন্ধন হইয়া যাইও না, যাইও না। এ মুসলমান, ওই আত্মার রোগগুলি দূর করতে পারলে মালিক তোমাকে আমাকে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানায়া দিবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
قد أفلح من زكاها وقد خاب من دساها।
আল্লাহু আকবার। জোরে কোন। আত্মার রোগ দূর করে যারা মাওলার দরবারে কিয়ামতের ময়দানে হাজিরা দিবে, এ নিঃশর্ত মাফ পাইয়া মাওলার জান্নাতে মেহমান হয়ে যায়। আমরা ওই মাওলার জান্নাতে আমরা কারা কারা ঢুকতে চাই? আল্লাহু আকবার বলেন সবাই। কারা কারা মাওলার জান্নাতে ঢুকতে চাই? আল্লাহু আকবার। তাহলে আজকের এই ওয়াজ মাহফিল হালকা জিকির থেকে, রুহানি এই মাহফিল থেকে, শায়েখে চরমোনাই মাহফিলের ময়দান থেকে, আত্মশুদ্ধির মিলন মেলা থেকে নিয়াত কইরা ফেলাইব, মালিক যতদিন আমাদেরকে দুনিয়াতে হায়াত দিয়া বাঁচায় রাখেন আর কোনোদিন গুনাহ করব না, নেকের কাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আল্লাহর ওলি হক্কানি উলামায়ে কেরামদের সোহবতে গিয়ে কলবের রোগ দূর কইরা ঈমান আমল মজবুত কইরা কবরে যাওয়ার চেষ্টা করব। কারা কারা? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সারা বাংলায় শুনতে পাই, সারা বাংলায় শুনতে পাই শায়েখে চরমোনাই নারায়ে তাকবীর। জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনায় শায়েখে চরমোনাই বয়ানের পর দ্রুত অত্যন্ত সুন্দরভাবে দোয়া করবেন। আমরা যে যেখানে আছি সকলেই মাহফিল চত্বরে চলে আসি। ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণের পল্টন থানা মুজাহিদ কমিটি, এলাকাবাসী, ব্যবসায়ী সমাজ যারা মাহফিল দিয়েছেন, আল্লাহ দুনিয়া এবং আখিরাত তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। সকলে বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কেউ উঠবো না, কেউ যাব না, প্রোগ্রাম ধারাবাহিকভাবে চলবে। সর্বশেষ শায়েখে চরমোনাই রুহানি বয়ান করে আত্মার খোরাক দিয়ে ইনশাআল্লাহ দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদেরকে বিদায় দেবেন। শেষ পর্যন্ত কারা কারা থাকবো? আল্লাহু আকবার।